ভিতরে কি?
এই যারা গেছে ওরা আগে বাড়া আসুক, আমরা জায়গায় তো নাই।
ভিতরে আন্ডারগ্রাউন্ড।
ও ভিতরে যান, ও মরা বলে রুম।
এমরা রুম, হ্যাঁ হ্যাঁ, এমরা বড় রুম আছে, আসেন।
হ্যাঁ
হুম, যাও ভাঙ্গা ভাঙ্গা আর পড়বো ভালো আবার যে
ভিড়ে বলবো ভিড় দাদা।
আপনারা আস
এই যে আমরা আসেন,
যান ভাই
এ যে ভাই,
লাইটে ভালো চলে না রে, কি যে শালা রুম কয়টা রে?
লোক।
এ দে, এ যে মেরে ধরেন, এ তিন দুই।
আচ্ছা,
এক, হ্যাঁ যান, এক
লোক হুন্ডা মারা গেছে না?
দুই, ওখানে মারা গেছে,
আচ্ছা আচ্ছা
আপনি বা খালি খালি খালি
ওর লোক ওখানে মারা গেছে, এখানে মারা গেছে,
আচ্ছা, যে লোকে কিডন্যাপ করা হয়েছিল সেই লোকটা এখান দিয়ে মারা গেছে।
মারাইছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আয়নাঘর আপনারা কত দেখবেন, দেখেন ভাই, এই দেখেন এলাকার আয়নাঘর গুলা মারাত্মক মারাত্মক লেভেলের ভাই।
মারা
একটা জীবন্ত মানুষে কিডন্যাপ করে ছয় মাস এই ঘরের ভিতরে রেখে দিছে ভাই।
ছয় মাস থাকবো এই মধ্যে রাখে,
রেখে দেওয়ার পরে সেই ভাই হাত দিয়ে খুঁড়ে খুঁড়ে এখান দিয়ে মারা গেছে।
মারা গেছে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই, আপনারা দেখেন এই ঘরগুলো কি মাত্র তিন ফুট থেকে সাড়ে তিন ফুট উচ্চতার এই হাইটের এই রুমগুলা ভাই, একবার আন্ডারগ্রাউন্ড।
ঘরগুলো
দিই ভাই বাড়ান, ভাই বাড়ান, বাড়ান,
বারান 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 গেছে না।
এ বাড়াও বাড়াও বাড়াও, এ বাড়াও বাড়াও, এই আর ঢুকবে দিস না।
বাড়ান, বাড়ান ভাই, বাড়ান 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 ভাই, বাড়ান
লোক লোক ভিতরে
বাড়ান বাড়ান, বুক ভাই, বুক বুক বাড়ান।
ব্যাগ পুরো দেবে। ওই ওঠ ওঠ, এই লোক ভিতরে বুক।
নতুন আয়না ঘর দেখেন ভাই, নতুন আয়না ঘর দেখেন,
ওরা তো মানকান ব্যাগ। এই হোম মন্দির ছালরা সমানে ঢুকবি রে, এক জোরে করে ঢুকবে।
নতুন আয়না ঘর দেখেন ভাই, নতুন আয়না ঘর দেখেন।